লিচুর সিজনে, আমের সিজনে এরকম কার্টুন ভরে যদি এইসব আসে না, এত ভালো লাগে কি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো এই লিচুগুলো আমার ভাই পাঠাইছে একদম গাছ থেকে পেরে পেরে নিজে হাতে প্যাকেট করে। আর মায়ের বাসার থেকে ভাই মা এরা কিছু পাঠালে তো মেয়েদের বাসায় মেয়েরা মানে অন্যরকম একটা খুশি হয়ে যায়, তাই না? তো আমরা মা ছেলে বসে পড়ছে একদম সুন্দরভাবে পাটি সাটি বিছায়। তারপরে মানে সকালবেলায় ভাই এসে ফোন করা করি শুরু করতেছে লিচু গেছে কিনা, বাসাতে গেছে কিনা, মানে পাঠাই দিছিল দূরের থেকে, তো চলে আসছে। মানে একদম আমরা খুব খুশি সকাল সকাল উঠে। এখন আমরা শুধু মানে ঘুম থেকে উঠছি, শুধু বাবুকে খাওয়াইছে আর চলে আসছে। তো খালি পেটে আমি খাওয়া শুরু করে দিয়েছি, এত টসটসা কালার, মানে একদম গাছের লিচু। মানে এই একটা লিচুর একটা স্বভাব কি, এগুলো রেখে দেওয়া যায় না, আবার হচ্ছে বেশিক্ষণ খাওয়াও যায় না, কোনোভাবে ফ্রিজেও রাখা যায় না, কেমন একটা নষ্ট হয়ে যায়, তাই না? তো এত লিচু নিয়ে আসছে, তো আমি বসে বসে বলতেছি যে এত লিচু কীভাবে খাবো, তার উপর আমার বোনের আবার জ্বর, মানে ও কিভাবে খাবে, ও তো লিচু দেখে মানে ওর খেতে ইচ্ছা করলেও ও আর খেতে পারবে না, কারণ ওর জ্বর আসছে, মুখে কিচ্ছু রুচি নাই। তারপরে কি করার, আমরা মা ছেলে বসে একটু খাওয়ার জন্য। আর আমার ভাই বলতেছে একটু জায়নের মুখে একটু দিবি, ও তো আর খাবে না, একটুখানি মানে মামা দিছে সেই খুশিতে আর কি মুখে একটু লাগানো আর কি। তো আমি ছেলেকে একটু টেস্ট টেস্ট করাবো, তারপর দেখা যাক কী হয়। তো ছেলে আমার অত বেশিও কিন্তু আগ্রহ না মানে কিছু খাবে যে, মানে ওই একবার নিয়ে ব্যাস উঠে গেল, আর খাবে না। তো আমি ওকে বললাম যে বাবা আসো একটু করে ছবি তুলে দিই, মামাকে পাঠাই। এখন ছবি তুলবে ও, মানে এখানেই বসবে, একদম লিচু থালের পরে বসবে এমন অবস্থা। পরে আবার ওকে কোলে নিলাম। তো যেহেতু ওর বাবা ছিল, তারপরে ওর বাবার সাথে ওর বাবার বন্ধু ছিল, তো তারা আবার নামাজ পড়তে চলে গেছে ছেলেকে নিয়ে। তো ছেলে তো কাহিনী করছে, কান্নাকাটি করে বাসায় চলে আসছে। পরে ওই মন ঠিক করার জন্য আবার বিকেলবেলা ছেলেকে নিয়ে বের হয়েছে, মানে সন্ধেবেলা, তাও আটটার দিকে আর কি বেরোলো একটু ঘোরার জন্য। ছেলে যেহেতু অনেক দিন বাপের সাথে এরকম ঘোরে না, আসলে ওই যে ব্যস্ততা, মানুষের ব্যস্ত সময়ে না আসলে এইগুলো খুব মনে পড়ে যখন সময়টা চলে যায় না। আর কাজ কাম না করলেও তো না, ব্যস্ততা থাকবে, সবার বাবারা থাকে, কিন্তু বাচ্চারা কি আর তা বোঝে? ওরা তো সারাক্ষণ চায় বাপের সাথে থাকবে, ঘুরবে, গাড়িতে চড়বে। আর আমার ছেলে তো এগুলো মানে এত মজা পায়, মানে কি একটা শান্তি লাগতেছে তার মুখ দেখেন, মানে কীরকম একটা ফিল হচ্ছে তার, মানে অনেক খুশি সে ভিতর ভিতর। সারাদিন সে আমার কাছে থাকে, কিন্তু যখন বাবাকে পায় মানে আমাকে একদম ভুলে যায়, মানে আমার কোলেও বসবে না, মানে সে গান গাচ্ছে, কি একটা ফেস করে রাখছে, মানে খুশিতে সে বাঁচে না। তার এই যে সে চালাবে, মানে সে অস্থির, মানে কিভাবে সে চালাবে, মানে এই ছোট মানুষ। তারপর তো ওকে নিয়ে ফাঁকা রাস্তাতেই চালাচ্ছে, যাতে করে জানে যে ওরকম দুষ্টামি করে। আর ছেলে তো ব্যাস এত দুষ্টামি করে গাড়িতে উঠলে মানে ওই চালাবে, ওর বাপরে ভাই না বসায় রাখে চুপচাপ একেবারে। তো আমরা এই করতে করতে একটু কি বাবুকে একটু চিপস কিনে দেবো, তারপর আছে বাবু যা খাই ওই যে গান গাচ্ছে, মানে গান নাচ মাকে তাকে একদম দেখলে বোঝা যাচ্ছে তার কত শান্তি লাগছে বাপের বুকে না। তো সারাদিন তো আর মানুষ ঘুরবে না, তাই না? বাসায় এখন যে না ওর বাবা দিল, অমনি আমাকে কি বকাবকি, মানে আমাকে খামচায় পায় না, একদম শেষ করে দেয়, কেন বাবা হসো আমার কাছে দিয়ে চলে গেল। তো এই হলো অবস্থা। তো চলে গেল কিছু কেনার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ।